আসসালামু আলাইকুম। Hi everyone, welcome back to my channel Tanzu's cooking house. শীতকাল মানেই পিঠে পুলির আয়োজন, তাই আমিও আজকে নিয়ে চলে এসেছি সবচাইতে সহজ একটি পিঠের রেসিপি। মাত্র তিনটি উপকরণেই তৈরি হয়ে যাবে আজকের এই পিঠের রেসিপিটি। এত সহজ রেসিপি যে যে কেউ এটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পিঠে তৈরি করার জন্য পুরটা আগে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুড়ানো নারকেল। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুড়ানো গুড়। এখন ভালো মতো এটি নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটিকে জাল করে নেব। নারকেলের পানিটা শুকিয়ে গেলে এটিকে নামিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিব এক চা চামচ গুঁড়া দুধ। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর নামিয়ে ফেলবো। এরপর চলে যাব পরের স্টেপে। এখানে নিয়ে নিয়েছি আমি দেড় কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব এখানে দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এখানে আমি বাসায় তৈরি আতপ চালের গুঁড়োটা নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়েও করতে পারেন পিঠেটি। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এক মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রেখে দেব। চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এখন একটা বাটিতে আটাগুলো নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। একটু গরম থাকা অবস্থাতেই এটা মথে নিতে হবে, নয়তো হবে না। এখন খুব ভালোভাবে হাত দিয়ে এটা মথে নিব। আটাটা খুব ভালোভাবে মথে মসৃণ করে নিতে হবে। দেখুন একদম মসৃণ হয়ে গেছে। এখন আটার এই ডো থেকে ছোট ছোট করে লেচি নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানটা ফাঁকা করে একটু পুর দিয়ে মুখটা বন্ধ করে নেব। তারপর হাতের সাহায্যে একটু গড়িয়ে নেব। খুব আলতো করে এটি করতে হবে। তারপর দেখতে ভালো লাগার জন্য দুই পাশটা একটু হাত দিয়ে সরু করে নেব এভাবে। এখন কত সহজেই তৈরি হয়ে গেল একটি পিঠে। আমাদের সুবিধার্থে আরেকটি পিঠে তৈরি করে দেখাচ্ছি। তবে বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। আর সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব এটি স্টিম করতে। আগে থেকেই আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। আমি রাইস কুকারের পাত্রেই পিঠেটাকে স্টিম করে দেখাবো। চুলায়ও যে কোনো হাঁড়িতে স্টিম করে নিতে পারবেন। পিঠেটা আমি দশ মিনিটের জন্য স্টিম করে নিব। তো তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে মজাদার ম্যারা পিঠা।
এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেতরটা একদম পুড়ে ভরা, নরম তুলতুলে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনারাও সবাই একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।